সুপ্রিয় viewers, welcome to Fish Marketing Bangladesh. সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাহির যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, এখানে যে মাছের পোনাগুলো দেখছেন এগুলো হলো দেশি জাতের মাগুর মাছের পোনা। এগুলো এক কেজিতে দুইশো থেকে আড়াইশো পিস। এই মাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো স্থানে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওটির নিচের নাম্বারে ফোন করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা পুকুর, বায়োফ্লক, বায়োমেট্রিক্স ইত্যাদি পদ্ধতিতে মাছ চাষ করতে চান সে সকল মৎস্যচাষী ভাইয়েরা এই মাগুর মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। মাগুর মাছের সুবিধা: বাজারে প্রচুর চাহিদা রয়েছে, তাই এ মাছ চাষে অধিক মুনাফা লাভ করা যায়। চাষ পদ্ধতি সহজ, যে কোনো ধরনের জলাশয়ে এমনকি চৌবাচ্চা ও খাঁচাতে চাষ করা যায়। প্রতিকূল পরিবেশে যেমন অক্সিজেন স্বল্পতা, পানির অত্যাধিক তাপমাত্রা, এমনকি পচা পানিতেও এরা বেঁচে থাকতে পারে। অল্প পানিতেও অধিক ঘনত্বে চাষ করা যায়। রোগবালাইও খুব কম হয়, অধিক সহনশীল। অল্প পানিতে এমনকি পানি ছাড়াও এরা দীর্ঘক্ষণ বেঁচে থাকতে পারে। সঠিক পরিচর্যা করলে অল্প সময়েই বাজারজাত করা উপযোগী হয়। একক মাছ চাষ ছাড়া অন্যান্য কার্প মাছ, তেলাপিয়া ইত্যাদি মাছের সাথে পুকুরে মিশ্রভাবেও এই মাগুর মাছ চাষ করা যায়। সুপ্রিয় ভিউয়ার্স, আপনি প্রতি শতাংশে ছয়শো থেকে সাতশো পিস পর্যন্ত মাগুরের পোনা মজুত করতে পারেন। আপনি প্রতি শতাংশে পনেরো থেকে বিশ পিস পর্যন্ত কার্প জাতীয় মাছের পোনা ছাড়তে পারেন, যা পুকুরে উৎপাদিত অতিরিক্ত ফাইটোপ্লাঙ্কটন খেয়ে পরিবেশ ভালো রাখে। পানি পরিবর্তনের ব্যবস্থা থাকলে আপনি প্রতি শতাংশে আরও একশো পিস পর্যন্ত বেশি করে পোনা ছাড়তে পারবেন। খাদ্য ব্যবস্থাপনা: মাগুর মাছ চাষে বিভিন্ন রকম রোগবালাই দেখা দিতে পারে। যে কোনো ধরনের পরামর্শ এবং যে কোনো ধরনের রোগবালাইয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মাছের মধ্যে তুললে কি জানো, মাছটি লড়ে, মানে ছেড়ে দেওয়ার সময় মাছ লড়াচড়া করে আর কি।
আমাদের সাথে যোগাযোগ করতে ভিডিওটির নিচের নাম্বারে ফোন করতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।